আসসালামু আলাইকুম, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মৃতের জন্য বিলাপ করিবার পরিনাম। যখন কোনো ব্যক্তি মারা যায়, নিকটাত্মীয় মা বাবা, ভাই বোন অথবা নিজের সন্তানদের মধ্যে অথবা বন্ধুবান্ধব কেউ মারা যায়, তাদের জন্য যে বিলাপ করিয়া কান্নাকাটিটা করা হয়, তার যে কি ভয়াবহ পরিণাম, তা হাদিসের আলোকে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করিতে না পারিয়া বস্ত্র ছিঁড়িয়াছে বা বুকে আঘাত হানিয়াছে, সে যেন তীব্র বর্শা লইয়া আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যুদ্ধ জুড়িয়া দিয়াছে। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, বিপদের সময় যে দরজা বা বস্ত্র কালো করিয়াছে বা ছিঁড়িয়াছে কিংবা দোকানপাট নষ্ট করিয়াছে অথবা গাছপালা তুলিয়াছে, স্বীয় অঙ্গের পশম তুলিয়াছে, আল্লাহ পাক তাহার প্রতি পশম বা উৎপাটিত বৃক্ষের পাতার পরিবর্তে তাহার জন্য নরকে একটি ঘর তৈরি করিয়া দিবেন। এবং সে যেন আল্লাহর সহিত শরিক করিল এবং 70 জন নবীকে হত্যার জন্য দায়ী হইল। যতদিন কালো দাগ থাকিবে ততদিন আল্লাহ তাহার কোনো ফরজ, নফল ইবাদত, দান খয়রত ও দোয়া কবুল করিবেন না। আল্লাহ ওই ধরনের ক্রোধ সম্পন্ন ব্যক্তিদেরকে যাহারা বিপদে ধৈর্য ধারণ করে নাই, তাহাদের কবর সংকীর্ণ করিয়া দিবেন এবং তাহাদেরকে কঠিন হিসাব গ্রহণ করিবেন তাহাদের হইতে। আকাশ এবং ভূমণ্ডলে যা কিছু আছে এবং সমুদয় জীব জানোয়ার, তৃণলতা ও ফেরেশতাগণ তাহার উপর আল্লাহর লানত বর্ষিত হইবে। তাহার নামে সহস্র পাপ লিখিত হইবে এবং তাহাদিগকে উলঙ্গ অবস্থায় কবর থেকে বাহির করা হইবে। কত ভয়াবহ পরিণতি মৃত ব্যক্তির জন্য বিলাপ করার। বিপদে অধৈর্য হইয়া যে ব্যক্তি জামার পকেট ছিঁড়িয়া ফেলিবে, আল্লাহ তাহার ধর্ম নষ্ট করিয়া ফেলিবেন। বিপদে অধৈর্য হইয়া যে স্বীয় গণ্ডাদেশে চাপেটাঘাত করিবে এবং মুখমণ্ডলের কোনো অংশে জখম করিবে, আল্লাহ তাহার জন্য স্বীয় দিদার হারাম করিয়া দিবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন কোনো ব্যক্তির মৃত্যু হয়, তখন কেহ যদি চিৎকার করিয়া কাঁদিতে কাঁদিতে ওই ঘরে প্রবেশ করে, তাহলে মালাকুল মউত তাহাকে বলিতে থাকে যে, হে মানবগণ, তোমরা কেন এরূপ করিতেছ? আমি তো তোমাদের কারো হায়াত বা দৌলত নষ্ট করি নাই এবং কারো উপর কোনো অত্যাচার করি নাই। তোমরা যদি আমার কাজে অসন্তুষ্ট হইয়া কাঁদিয়া থাকো, তবে জানিয়া রাখো, আমি আল্লাহর আদেশ পালনকারী দাস মাত্র। আর যদি মৃতের জন্য কাঁদিয়া থাকো, তবে জানিয়া রাখো, সে ছিল মজবুর। আর যদি আল্লাহর আদেশের জন্য কাঁদিয়া থাকো, তবে তোমরা আল্লাহর আদেশের শুকরিয়া হইতে বঞ্চিত হইয়া কুফরি করিতেছ। আল্লাহর কসম দিয়া বলিতেছি যে, নিশ্চয় আমাকে তোমাদের নিকট আসিতে হইবে, তোমরা কেউ আমার হাত হইতে রক্ষা পাইবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, উচ্চস্বরে ক্রন্দনকারীগণ বা তাহাদের সাহায্যকারী, শ্রবণকারী ও নিকটবর্তী সকলকে আল্লাহ ও ফেরেশতাগণ এবং সমুদয় মানব লানত করিয়া থাকে। বর্ণিত আছে, যখন হজরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু মৃত্যুমুখে পতিত হন, তখন তাহার স্ত্রী এক বৎসর পর্যন্ত তাহার কবরের উপর পড়িয়া থাকেন। এক বৎসর পর তাঁবু উঠাইয়া ফেলা হইলে কবরের মধ্যস্থল হইতে একটি আওয়াজ শুনিতে পাইলেন, ওহে, যাহাকে হারাইয়াছ তাহাকে কি পাইয়াছ? হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত আছে, যখন তাহার পুত্র হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু মৃত্যুমুখে পতিত হন, তখন তাহার চক্ষুদ্বয় হইতে পানি পড়িতেছিল। তদ্দর্শনে হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, হুজুর, আপনি তো আমাদিগকে এইরূপ করিতে নিষেধ করিয়াছেন। তিনি বলিলেন, আমি মাত্র দুটি পাপ আওয়াজ এবং দুটি আহমকি কর্ম হইতে বিরত থাকিতে বলিয়াছি। ইহা হইল বিলাপের এবং ঘানির স্বরে ক্রন্দন করা এবং বস্ত্রাদি ছিন্ন করা ও গণ্ডাদেশে আঘাত হানা। কিন্তু অশ্রু বিসর্জনে তো কোনো দোষ নাই। আল্লাহ পাক রহমত স্বরূপ দয়ালুদের অন্তরে উহা স্থাপন করিয়াছেন। অতঃপর তিনি বলেন, হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমার অন্তর ব্যথিত ও নয়ন অশ্রুসিক্ত হইয়াছে। হযরত ওয়াহাব ইবনে কাইসার রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করিয়াছেন যে, হযরত আবু হাফস উমর রাদিয়াল্লাহু আনহু একজন স্ত্রীলোকের মৃতের জন্য কাঁদিতে দেখিয়া তাহাকে নিষেধ করিয়াছিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে উমর, তাহাকে ক্রন্দন করিতে দাও, কারণ অন্তরের দুঃখ চক্ষু হইতে অশ্রু বাহির হয়। অন্তরের দুঃখের কারণে কিন্তু চোখের ভিতর হইতে অশ্রু বাহির হয়। ইহা বিপদের সময়ের কথা স্মরণ করিয়া দেয়।
কান্নাকাটি নাহি করো মৃতের লাগিয়া, কোরআন পড়ে দোয়া করো নিষ্কৃতি চাহিয়া। মৃতের জন্য কান্নাকাটি না করে কোরআন পড়ে দোয়া করতে হবে আমাদের আল্লাহর কাছে, যাতে মৃত ব্যক্তির সকল গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করিয়া দেন। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, কারণ ইসলামিক আলোচনা, আর শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য মুসলিম ভাই বোনেরা সবাই দেখতে পায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।